আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। আজকের গল্পটা শুনতে হয়তো আপনারা একটু ভয় পাবেন, কিন্তু মনে রাখবেন, ভয় তখনই জাগে যখন কিছু বিশ্বাস করি। আর আজকের গল্পটা আমি নিজে দেখেছি, নিজে অনুভব করেছি। আজ থেকে প্রায় সাত বছর আগে, সেই ঝড় বৃষ্টির রাতে, যে রাতে আমি শ্মশান ঘাটে গিয়েছিলাম একটা চিঠি ডেলিভার করতে। কে জানত সেই চিঠি আমাকে নিয়ে যাবে এমন এক অন্ধকার জগতে, যেখানে মৃত্যু শুধু শেষ নয়, শুরুও বটে। আজকের এই গল্পের নাম ঝড় বৃষ্টির রাতে শ্মশান ঘাটের ভয়ঙ্কর রহস্য পার্ট দুই। এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা আমার নিজের অভিজ্ঞতা। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই রাতের সম্পূর্ণ ঘটনা, যে রাতে আমি মৃত্যুকে চোখে চোখে দেখেছিলাম আর তার হাত ধরে হাঁটতে হয়েছিল আমাকে। এখন আপনারা শান্ত হন, আলো জ্বালিয়ে রাখুন, আর মনে রাখবেন, কখনো কখনো রাতের নীরবতা শুধু শব্দহীন নয়, সে কথা বলে। শুধু তাদেরই শোনে যারা শুনতে চায়। আমার নাম রাফি। আমি একজন সাধারণ মানুষ, কোনো বিশেষ পরিচয় নেই, না ধনী না বিখ্যাত। কলকাতার পাশের একটা ছোট গ্রামে আমার বাড়ি, নাম চন্দ্রপুর। এখানে সবাই চেনে আমাকে। আমি স্থানীয় পোস্ট অফিসে কাজ করি, পোস্টম্যান। হাঁটাহাঁটি করে চিঠি ডেলিভার করি। কেউ কেউ আমাকে ডাকে চিঠির রাফি। আমার কাজটা সাদামাটা, কিন্তু আমি ভালোবাসি এটা, কারণ প্রতিটা চিঠির মধ্যে কোনো না কোনো গল্প লুকিয়ে থাকে। কারো ভালোবাসা, কারো ক্ষোভ, কারো শেষ বিদায়। প্রতিটা চিঠি কারো না কারো হৃদয়ের টুকরো। সেদিন ছিল আষাঢ় মাস, বৃষ্টি নামতে বাকি ছিল কয়েকদিন, কিন্তু আকাশে কালো মেঘ জমে উঠেছে, বাতাসে গন্ধ উঠেছে ভিজে মাটির, আর কোথাও কোথাও গর্জন। আমি অফিস থেকে ফিরছি, হাতে একটা ছোট্ট ব্যাগ আর কয়েকটা চিঠি। সন্ধ্যা হয়ে আসছে। হঠাৎ করেই একজন বুড়ো মানুষ এসে আমার সামনে দাঁড়াল। পোশাক ছিল পুরনো, কালো চাদর মুড়ি দেওয়া, চোখ দুটো গভীর, যেন দুটো কুজোর মতো। তার হাতে একটা চিঠি ছিল। সেটা আমার দিকে এগিয়ে দিল। এটা তোমার জন্য, বলল সে। আমি অবাক। আমার জন্য? কিন্তু আপনি কে, আমি কে না কে গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল এই চিঠি। আমি চিঠিটা নিলাম। ওজন খুব কম, কিন্তু কাগজটা অদ্ভুত। পুরনো হলুদ ছোপা, কোনাগুলো ছিঁড়ে গেছে। উপরে লেখা, রাফির হাতে, ঝড়ের রাতে শ্মশান ঘাটে পৌঁছে দিতে হবে। আমি বললাম, এটা কি ধরনের মজা? বুড়ো মানুষটি হাসল না, শুধু বলল, মজা নয়, এটা প্রতিজ্ঞা। আর প্রতিজ্ঞা ভাঙলে দাম চোকাতে হয়। তারপর সে চলে গেল। কোথায় গেল দেখলাম না। মানুষ হারিয়ে গেল অন্ধকারে, যেন কোনো ছায়া। আমি চিঠিটা হাতে নিয়ে ঘরে ফিরলাম। রাত হয়ে গেছে। মা খাবার বানাচ্ছে। আমি চিঠিটা টেবিলে রাখলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ আমাকে দেখছে। ঘরের কোণায় একটা ছায়া মনে হল। আমি চোখ পিটপিট করলাম, কিছু নেই। কিন্তু চিঠিটা, সেটা আমাকে টানছিল, যেন কেউ ডাকছে। রাতে ঘুম আসছিল না। বাইরে হালকা বৃষ্টি নামছে। হঠাৎ বজ্রপাত হল। আমি চমকে উঠলাম, আর সেই মুহূর্তে চিঠিটা নড়ে উঠল। হ্যাঁ, নড়ে উঠল। আমি চোখ মুছে দেখলাম, চিঠিটা টেবিলের উপর থেকে নড়ছে না। কিন্তু আমার মনে হচ্ছিল কেউ আমার কানে ফিসফিস করছে, যাও শ্মশান ঘাটে, ঝড়ের রাতে। সময় হয়ে গেছে। আমি উঠে বসলাম। হৃৎপিণ্ড ধড়াস ধড়াস করছে। কিন্তু কেন জানি না, আমি জানতাম আমাকে যেতে হবে। ভোর হল। আমি চিঠিটা মাকে দেখালাম। মা বলল, এটা কি? কে দিল? জানি না মা, এক বুড়ো মানুষ। মা চিঠিটা হাতে নিয়ে দেখল। তারপর মুখ শুকিয়ে গেল। রাফি, এই চিঠির কাগজ, এটা তো মৃতদেহ মাখানো মাটির সাথে মিশিয়ে বানানো হয়েছে। আমি হতভম্ব। কি বলছেন মা? এই ধরনের কাগজ আমি আগে দেখেছি, পুরনো তান্ত্রিকদের কাছে, যারা মৃতদেহ নিয়ে কাজ করে। এই চিঠি কোনো সাধারণ চিঠি নয়। এটা একটা আহ্বান। কার আহ্বান? যারা ঘাটে আটকে আছে, যারা মরেও মরেনি। আমি হাসলাম। মা, এসব কি বিশ্বাস করেন? মা চোখে জল এনে বলল, বাবা, আমি তোমাকে বলি না, কিন্তু তোমার বাবা, তিনি একবার এমন চিঠি পেয়েছিলেন, আর তারপর তিনি ফিরে আসেননি। আমি থমকে গেলাম। বাবা? তিনি তো মারা গেছেন আমার ছোটবেলায়। কিভাবে, কি হয়েছিল বাবার? মা মাথা নাড়ল। সে রাতে শ্মশান ঘাটে গিয়েছিলেন। বৃষ্টি হচ্ছিল, ঝড় ছিল, আর সে আর ফিরে আসেননি। শুধু তার জুতো পাওয়া গেছিল ঘাটের ধারে, রক্তে ভেজা। আমি চিঠিটা হাতে নিয়ে দেখলাম। আমার হাত কাঁপছিল। সেদিন সন্ধ্যায় আকাশ কালো হয়ে গেল। বাতাস শীতল। পাখিরা ডাকছিল না, কেবল একটা কাক ডাকছিল ক্রমাগত। আমি জানতাম আজ রাতে আমাকে যেতে হবে। মা আমাকে থামাতে চাইল, কিন্তু আমি বললাম, মা, আমি যাব। না গেলে হয়তো আমার মধ্যে কিছু ভেঙে যাবে। আমি জানি না কেন, কিন্তু আমি জানি এটা আমার প্রতিজ্ঞা। মা কাঁদতে লাগল। আমি একটা টর্চ, ছোট্ট ছাতা আর চিঠিটা নিয়ে বেরিয়ে পড়লাম। পথটা লম্বা। চন্দ্রপুর থেকে শ্মশান ঘাট প্রায় আড়াই কিলোমিটার। গাছপালা ঘন, রাস্তা নেই, শুধু কাদামাটির পথ। বৃষ্টি নামছে হালকা, বাতাসে গন্ধ উঠেছে ভিজে মাটির, আর কিছু আরও অদ্ভুত, যেন পচা ফুলের গন্ধ। কিন্তু এখানে ফুল ফোটে না। আমি হাঁটছি, টর্চের আলোয় শুধু আমার পায়ের ছাপ, আর কানে শুধু বৃষ্টির শব্দ। কিন্তু কখনো কখনো মনে হচ্ছে আমার পিছনে কেউ হাঁটছে। আমি পেছন ফিরে দেখি কেউ নেই। হঠাৎ একটা শব্দ, যেন কেউ কাঁদছে, মেয়ের কান্না, দূর থেকে। আমি থমকে গেলাম। কে আছো? চিৎকার করলাম। কোনো উত্তর নেই, শুধু বৃষ্টি। আমি আবার হাঁটতে শুরু করলাম, কিন্তু আমার মনে হচ্ছিল আমি একা নই। অবশেষে ঘাটের কাছাকাছি এলাম। নদীর ধারে বট বট বটগাছ, নিচে পুরনো কাঠের চিতা, কিছু ছাই, আর চারপাশে শুধু অন্ধকার। ঘাটের সিঁড়ি নেমে গেছে নদীতে, কাদামাটি। আমি নিচে নামলাম। হঠাৎ টর্চ নিভে গেল। আমি ঝাঁকুনি দিলাম, আবার জ্বালালাম, কিন্তু আলো ম্লান। তখনই আমি দেখলাম সিঁড়ির নিচে পানির ধারে একটা ছায়া দাঁড়িয়ে আছে। লম্বা, কালো চাদর মুড়ি দেওয়া, মুখ ঢাকা। আমি থমকে গেলাম। ছায়াটা হাত বাড়াল, যেন চিঠি চাইছে। আমি হাত কাঁপিয়ে চিঠিটা এগিয়ে দিলাম। ছায়াটা নীল, তারপর মাথা নাড়ল, যেন ধন্যবাদ। তারপর সে ঘুরে দাঁড়াল। আমি দেখলাম তার পায়ে জুতো নেই, আর পা দুটো পানির মধ্যে ডুবে আছে, কিন্তু পানি নড়ছে না। আমি পিছনে সরে এলাম। তখন ছায়াটা বলল, একটা মহিলার কণ্ঠে, তুমি ফিরে আসবে আবার, কারণ তুমি তাদের রক্তের ছেলে। আমি ছুটতে শুরু করলাম। পরের দিন সকালে আমি জেগে উঠলাম, ঘামে ভিজে। মা আমার পাশে বসেছিল। কি হয়েছিল রাফি? বলল মা। আমি সব বললাম, চিঠি, বুড়ো, ছায়া, কণ্ঠস্বর। মা চোখ বন্ধ করে বলল, তোমার বাবা, তিনিও এমন এক রাতে গিয়েছিলেন। তিনি বলেছিলেন তাকে এক মহিলা ডাকছেন, তার চোখ দুটো কালো ছিল। তিনি বলেছিলেন, তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও। কোন ছেলে? তোমার বড় ভাই। আমি অবাক। আমার ভাই? আমার তো ভাই নেই। মা কাঁদতে লাগল। তোমার বড় ভাই ছিল, নাম ছিল রাহুল।
জন্মের পরপরই মারা গেছে। কিন্তু তোমার বাবা বিশ্বাস করতেন না। তিনি মনে করতেন সে মরেনি, কেউ তাকে নিয়ে গেছে শ্মশান ঘাটে। কেন? কারণ আমাদের পরিবারের কোনো পুরুষ শ্মশান ঘাটে মৃতদেহ পোড়াতে যায় না। কারণ আমাদের পূর্বপুরুষদের মধ্যে একজন তান্ত্রিক ছিলেন। তিনি মৃতদেহ নিয়ে কালো জাদু করতেন। আর সেই সাপ আজও আমাদের রক্তে। আমি হতভম্ব। মা বলল, তোমার বাবা সে রাতে গিয়েছিলেন তাকে ফিরিয়ে আনতে, কিন্তু ফিরে আসেননি। শুধু তার জুতো আর একটা কালো চিঠি পাওয়া গেছিল। কি লেখা ছিল? লেখা ছিল, তোমার ছেলে আমাদের, পরের বার তোমার ছেলে আসবে। আমি থমকে গেলাম। মা বলল, আজ থেকে সাত বছর আগে তুমি যখন পোস্ট অফিসে চাকরি পেয়েছিলে, সেদিন থেকেই আমি জানতাম তোমাকে ডাক আসবে। আমি বুঝতে পারলাম, আমি শুধু চিঠি ডেলিভার করিনি, আমি আমার প্রতিজ্ঞা পূরণ করছি। কয়েকদিন কেটে গেল। আমি চেষ্টা করলাম ভুলে যেতে, কিন্তু প্রতি রাতে আমি স্বপ্ন দেখি একটা মেয়ে আমাকে ডাকছে, চোখ কালো, হাতে একটা খেলনা, আমার ভাইয়ের খেলনা। আর প্রতি রাতে চিঠির কাগজ আমার বিছানার পাশে পড়ে থাকে, নতুন করে লেখা, তুমি আবার আসবে। ঝড়ের রাতে আমরা অপেক্ষা করব। আমি পুলিশে গেলাম। তারা হাসল। মনোবিজ্ঞানী বলল, স্ট্রেস। কিন্তু আমি জানি এটা সত্যি। এক রাতে আবার ঝড় এল, বৃষ্টি নামল। আমি জানতাম আজ রাতে আমাকে যেতে হবে। মা আমাকে আটকাল, না রাফি, তুমি যেও না। আমি বললাম, মা, আমি যদি না যাই তাহলে তারা তোমাকে নেবে, আমার ছোট বোনকে নেবে। আমি যাব, আমি আমার পরিবারকে বাঁচাব। মা কাঁদতে লাগল। আমি বেরিয়ে পড়লাম। এবার পথ মনে ছিল, কিন্তু আজ আরও ভয়ঙ্কর। বৃষ্টি জোরে, বজ্রপাত হচ্ছে প্রায় প্রতি মিনিটে। আমার টর্চ বারবার নিভে যাচ্ছে। ঘাটে পৌঁছে আমি দেখলাম সিঁড়ির নিচে আগুন জ্বলছে, কিন্তু কাঠ নেই। আগুন ভাসছে পানির উপরে, নীল আগুন। আর সেখানে দাঁড়িয়ে আছে সেই মহিলা, কালো চাদর, মুখ ঢাকা। আমি বললাম, তুমি কে? সে মুখ খুলল। আমি চিৎকার করে উঠলাম। তার মুখ নেই, শুধু একটা কালো গহ্বর। আর তার ভিতর থেকে শোনা যাচ্ছে একটা শিশুর কান্না। তোমার ভাই, বলল সে।
সে এখানে। তুমি তাকে ফিরিয়ে আনতে পারো, কিন্তু দাম দিতে হবে। কি দাম? তোমার এক বছরের জীবন। আমি হতভম্ব। মানে তুমি এক বছর এখানে থাকবে, মৃতদেহ পোড়াবে, আত্মাদের পথ দেখাবে, আর তারপর তুমি ফিরে আসবে আর তোমার ভাইকে নিয়ে যাবে। আমি ভাবলাম, এক বছর, এক বছর হলে তো আমার বয়স বাড়বে না। না, এটা অন্য জগৎ। আমি বললাম, ঠিক আছে, আমি রাজি। মহিলা হাত বাড়াল। আমি তার হাত ধরলাম। তখনই আমার চোখ বন্ধ হয়ে গেল। যখন চোখ খুললাম, আমি দেখলাম আমি ঘাটে, কিন্তু সবকিছু অন্যরকম। আকাশ লাল, নদী কালো, আর সিঁড়ির ধারে দাঁড়িয়ে আছে শত শত মানুষ। কিন্তু তাদের চোখ নেই, তারা শুধু আমার দিকে তাকিয়ে আছে। মহিলা বলল, এখন থেকে তুমি ঘাটের রক্ষক। প্রতি রাতে তোমাকে চিতা জ্বালাতে হবে, আর যারা আটকে আছে তাদের পথ দেখাতে হবে। আমি প্রথম রাতে একটা চিতা জ্বালালাম, কিন্তু যখন আগুন জ্বলল, আমি দেখলাম সেই মৃতদেহ আমার মতো দেখতে। আমি চিৎকার করলাম। মহিলা বলল, এটা তোমার ভবিষ্যৎ। যদি তুমি পালাতে চাও। প্রতি রাতে আমি দেখি মানুষ আসে, তাদের মুখে আতঙ্ক। আমি তাদের বলি, তোমার নাম কি? কে তোমাকে পাঠিয়েছে? অনেকে বলে, আমার বাবা বলেছেন আমি এখানে আসব। অনেকে বলে, আমি চিঠি পেয়েছি। আমি বুঝতে পারলাম এটা কোনো শেষ নয়, এটা একটা চক্র, আর আমি এখন তার অংশ। এক রাতে আমি এক ছোট ছেলেকে দেখলাম। পোশাক পুরনো, হাতে একটা কাঠের ঘোড়া। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? সে বলল, রাহুল। আমি কাঁপতে লাগলাম। তুমি আমার ভাই? সে মাথা নাড়ল। তুমি আমাকে ফিরিয়ে নিয়ে যাবে? হ্যাঁ। কিন্তু কিভাবে? তুমি মহিলার সাথে চুক্তি ভাঙো, তুমি মরে যাও। তোমার প্রাণ দিলে আমি ফিরব। আমি বললাম, না, আমি তোমাকে বাঁচাব, কিন্তু আমি মরব না। সে কাঁদতে লাগল। তুমি আমাকে ছেড়ে দিচ্ছ? না, আমি ফিরে আসব, আমি তোমাকে আবার খুঁজে নেব। আমি পালানোর চেষ্টা করলাম, কিন্তু পথ নেই। প্রতিটা দিকে নদী, আর নদীর মধ্যে হাত উঠছে, মৃতদের হাত। আমি চিৎকার করলাম, আমি চুক্তি ভাঙছি। মহিলা এল। তার মুখ থেকে বেরিয়ে এলো আমার ভাইয়ের মুখ, তুমি পারবে না, তুমি আমাদের। আমি জানলাম আমি আটকে আছি। এক বছর পেরিয়ে গেল। আমি ফিরে এলাম। মা আমাকে দেখে কাঁদল, তুমি ফিরে এসেছ। কিন্তু আমি জানি আমি ফিরে আসিনি। আমি আর মানুষ নই। আমার ছায়া নেই, আমার হৃদস্পন্দন নেই।
আমি শুধু চলছি। আর প্রতি ঝড়ের রাতে আমি ঘাটে ফিরে যাই আমার ভাইয়ের জন্য। আর আজ আমি আপনাদের এই গল্প বলছি, কারণ হয়তো আপনারা কেউ আমার মতো চিঠি পাবেন। আর তখন মনে রাখবেন, ঝড় বৃষ্টির রাতে শ্মশান ঘাটে কেউ যাবেন না, কারণ সেখানে শুধু মৃত্যু নয়, শুরুও আছে। ভাই ও বোনেরা, এটাই ছিল আজকের গল্প। আমি জানি অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি জানি সত্য কখনো কখনো কাল্পনিক গল্পের চেয়েও ভয়ঙ্কর হয়। আপনারা যদি কখনো একটা পুরনো চিঠি পান যেখানে লেখা ঝড়ের রাতে শ্মশান ঘাটে যাও, তাহলে সেটা পুড়িয়ে ফেলুন আর সে রাতে ঘরে থাকুন, কারণ কেউ আপনাকে ডাকছে। আপনার রক্তের ডাক। আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ আমি আরও গল্প নিয়ে আসব যেগুলো শুনলে আপনি রাতে ঘুমাতে পারবেন না। ভালো থাকুন আর মনে রাখবেন, রাতের নীরবতা শুধু শব্দহীন নয়, সে কথা বলে। শুধু তাদেরই শোনে যারা শুনতে চায়। আপনার মন্তব্য জানান, আপনি কি শ্মশান ঘাটে যেতে সাহস পাবেন? পার্ট তিন আসছে শীঘ্রই।